বন্ধুরা, আজকের এই রেসিপিটা অনেকেরই আশা করি ভালো লাগবে, যারা খেতে ভালোবাসো। তো দেখো, প্রথমে কিছু সবজি কেটে নিয়েছিলাম, কড়াই বসিয়ে দিয়েছিলাম, একটু রিফাইন অয়েল তেল দিয়ে বাদামগুলোকে ভেজে নিলাম। ওই তেলে সামান্য একটু সর্ষে, আদা কুচি, কারি পাতা, কারি পাতাটা অবশ্যই দেবে, তাহলে ভালো আসবে সেন্টটা। তারপরে পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি ভালো করে নাড়াচাড়া করে আলু আর একটা বিনস কেটে দিয়েছি, তোমরা অন্য সবজিও অ্যাড করতে পারো। তারপর লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা গোটা টমেটো দিয়ে দেবো। বাদামটা ভেজেছিলাম, সে বাদামটাকেও দিয়ে দেবো। তো তোমাদেরকে তো বলাই হলো না আমি কী বানাচ্ছি। আমি বানাচ্ছি ঝাল সুজি বলে অনেকে, আর অনেকে উপমা বলে। তো দেখো যে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি সুজিগুলোকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দেখো ভাজা হয়ে গেছে, গরম জল দিয়ে দিয়েছি, 5 মিনিটের মতো হতে দেবো। দেখো আমার কমপ্লিট কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে।